ফ্যাসিস্ট আওয়ামী লীগ গণতন্ত্রের ভয়ঙ্কর শত্রু ছিল বলে মন্তব্য করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। স্বৈরাচার পতন ও গণতন্ত্র মুক্তি দিবস উপলক্ষে বৃহস্পতিবার এক বাণীতে তিনি বলেন, স্বৈরাচারী এরশাদের দল আওয়ামী ফ্যাসিবাদীর সঙ্গে ১৬ বছর একত্র হয়ে আইনের শাসন, বিচার বিভাগের স্বাধীনতা ও মানুষের মৌলিক মানবাধিকারকে ক্রমাগতভাবে হরণ করেছে। তারা নিরপেক্ষ নির্দলীয় সরকার ব্যবস্থাকে সংবিধান থেকে মুছে দিয়েছিল। গত ৫ই অগস্ট এই অপশক্তিকে প্রতিহিত করে ছাত্র জনতার বিপুল তরঙ্গ। এই পরাজিত শক্তি যাতে পুনরুত্থান না ঘটে সেজন্য গণতান্ত্রিক শক্তিকে সবসময় ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানাই। তারেক রহমান আরও বলেন, স্বৈরাচারী হুসাইন মুহম্মদ এরশাদ গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংসস্তূপে পরিণত করে। ৯ বছর আন্দোলনের ধারাবাহিকতায় ৯০ এর ৬ ডিসেম্বর ছাত্র জনতার মিলিত শক্তিতে স্বৈরাচারকে পরাজিত করে মুক্ত হয়েছিল গণতন্ত্র। সেই অর্জিত গণতন্ত্রের চেতনায় আবারও ছাত্র জনতা গত ৫ই অগস্ট এক হিংস্র ফ্যাসিবাদী শক্তিকে পরাস্ত করে। ১৯৯০ সালের ৬ ডিসেম্বর গণ অভ্যুত্থানে পতন ঘটে তৎকালীন স্বৈর শাসক হুসাইন মুহম্মদ এরশাদের। এরপর থেকে দিনটি স্বৈরাচার পতন ও গণতন্ত্র মুক্তি দিবস হিসেবে পালন করে বিভিন্ন সংগঠন। আজ ৬ ডিসেম্বর পুরানা স্বৈরাচার পতন দিবস। আর কোনোভাবে যেন ফ্যাসিবাদীদের উত্থান না হয় সেজন্য দেশে গুপ্ত হত্যা আর ক্রসফায়ারের নিষ্ঠুর জাতাকলের মধ্যে পতিত না হয়, রাষ্ট্র সমাজের সর্বোচ্চ যেন গণতান্ত্রিক মূল্যবোধ প্রতিষ্ঠা পায়, একদলীয় লুটেরা কর্তৃত্ববাদ আর যাতে মাথা চাড়া দিয়ে না উঠতে পারে সেজন্য গণতন্ত্রকামী দেশবাসীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান তারেক রহমান।